মার্গামের ১১তম বার্ষিকী উদযাপন বরাহনগরে, মুগ্ধ করল নৃত্যনাট্য ‘রাখাল রাজা’। শাস্ত্রীয় ও সমসাময়িক নৃত্যের প্রশিক্ষণ কেন্দ্র মার্গাম তার ১১তম বার্ষিকী অনুষ্ঠান উদযাপন করল বরাহনগর রবীন্দ্র ভবনে। বিশেষ এই সন্ধ্যায় একাডেমির শিক্ষার্থীরা ও আমন্ত্রিত নৃত্যশিল্পীরা নজরকাড়া পরিবেশন উপস্থাপন করেন। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল নৃত্যনাট্য ‘রাখাল রাজা’, যা কোরিওগ্রাফি করেন একাডেমির কর্ণধার ঋতী ঘোষ। দর্শকদের মুগ্ধ করে এই অনবদ্য পরিবেশনা। প্রতিটি নৃত্যের শেষে করতালিতে মুখরিত হয়ে ওঠে মঞ্চ। এই মুহূর্তে একাডেমিতে প্রায় ১৫০ জন শিক্ষার্থী প্রশিক্ষণ নিচ্ছেন। বার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুরু প্রদীপ্ত নিয়োগী, গুরুমা অনুরাধা নিয়োগী ও বিশিষ্ট নৃত্যশিল্পী রুদ্রাভ নিয়োগী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্নেহা চ্যাটার্জি, স্বর্ণাভ মিশ্র, ঝিলাম গুপ্তা ও অভিষেক রায়। এছাড়াও অনুষ্ঠানে যোগদান বিশিষ্ট শিল্পী রিপন দাস ও অন্যান্যরা। মার্গামের শিল্পীরা এই বিশেষ দিনে একত্রিত হয়ে নৃত্যের মাধ্যমে এক অনন্য সন্ধ্যা উপহার দেন, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়।
আমার নৃত্য একাডেমি মার্গাম। হ্যাঁ, মার্গামে দুটি শাখা আছে, একটি কলকাতাতে এবং একটি হাওড়াতে।
এত স্টুডেন্টস, এইগুলো দুটো শাখা, মানে দুটি শাখারই এক।
দুটো শাখা মিলিয়ে এত স্টুডেন্ট। হ্যাঁ,
আজকে কিসের উপরে প্রোগ্রাম ছিল?
আমার প্রোগ্রাম ছিল ১১তম বার্ষিক অনুষ্ঠান, প্রত্যেকবারই হয় ৯-১০ করে আমরা চৌকাঠ পেরিয়ে এখন ১১তে এসেছি এই বছরটা। আর আমার গুরুর আশীর্বাদে আমার গুরুরা সকলে এসেছিলেন, প্রেক্ষাগৃহ পূর্ণ ছিল, খুব আনন্দ করে আমরা করেছি প্রতিবারের মতো এইবারও।
অসাধারণ নৃত্য অনুষ্ঠান পারফরমেন্স সকলেই দেখলাম, তার মধ্যে আপনার আরো বাড়তি পাওনা আপনার ভয়েস আমরা শুনতে পেলাম। তো আর কি কি গুণ রয়েছে?
গুণ মানে কি, কিছু না, ওরকম ব্যাপার কিছু না। ছোট থেকেই নাচ গান ভালোবাসি। আমার মা বাবা নাচ গানের পরিবেশের মধ্যে আমাকে বড় করেছেন। এই মানে নাচ গানটা আমার ভেতর থেকে আসে, কোনোদিন মানে ওরকম ভাবে আলাদা করে যে খুব জোর করে আমাকে করতে হয়েছে তা না। পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি নাচটা চালিয়ে গেছি, ওটা খুব ভালোবাসি বলে। এই
অনেক কিছু ছিল,
অনেক কিছু ছিল, কিন্তু আমি এই জিনিস দেখবো আমি ভাবিইনি। মানে এতটাই একটা ব্যাপার করলো, আগে কোনোদিন এরকম দেখিনি। এই প্রথম এতটা একটা দারুণ অনুষ্ঠান দেখলাম। ওর সেই করার ওর ব্যাপারটা আছে, কিন্তু হ্যাঁ, আমি খুব প্লিজড ওর ব্যাপারে।
তাহলে বলা যেতে পারে যে প্রতি বছর নতুন নতুন কিছু দেখতে পাবো।
একদম, ও তো করবেই এবার।
লিখেছে স্বর্ণ অনঞ্জন এসো মিশ্র আমার নৃত্যনাট্যের স্ক্রিপ্ট লিখেছে, আর স্টুডিওর যাবতীয় অনঞ্জন।
আমার খুবই ভালো লেগেছে। আমি নাচ গান মানে এই ধরনের যে ক্রাফটগুলো যারা খুব সিরিয়াসলি চর্চা করেন তাদের সাথে খুব একটা আমার যোগাযোগ নেই, কারণ আমি কখনো এগুলো শিখিনি বা কিছু। কিন্তু আজকে যে অনুষ্ঠান সেটা এতটাই মনোমুগ্ধকর যে আমার মতো মানুষ যে নাচের মানে কিছুই বোঝে না, তারও ভীষণ ভালো লেগেছে। মানে আমি নাচের গ্রামার তো দূর দূর তক কিছু জানি না, কিন্তু যতক্ষণ প্রোগ্রাম হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত আমি আমার সিটে ছিলাম এবং আমি প্রতিটা মুহূর্ত খুব এনজয় করেছি। আবার আসবো।
বলবার সত্যি ভাষা হারিয়ে গেছে, মানে এত সুন্দর একটা নৃত্য উপস্থাপনা, পরিবেশনা সকলের। মানে আমরা যখনই কোনো কিছু নৃত্যনাট্য ভাবি তখনই ভাবি যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে এই ক্যারেক্টারটা করবে, ওই ক্যারেক্টারটা করবে, সব প্ল্যান করে নিই আগে থেকে। কিন্তু একটা পুরো স্কুলকে নামানো, বাচ্চা থেকে শুরু করে সবাই একদম যতজন স্টুডেন্ট আছে একদম, সেটা কিন্তু খুবই ডিফিকাল্ট।
সমস্ত বয়সের মধ্যে সবাই রয়েছে, তাদের ম্যানেজ করা একটা
আমি এটা আলোচনা করছিলাম রুদ্রর সাথে, ও একজন খুব বড় নৃত্যশিল্পী, ওর সঙ্গে এটা আলোচনা করছিলাম যে এটাই আমাদের প্রবলেম হয়ে যায় যে যখন আমরা একটা স্কুলকে নামাতে যাই তখন আমাদের প্রচন্ড প্রেশার পড়ে সেই দিক থেকে, যে মানে যতই হোক বাচ্চারা তো তারা একদম একদম না ছোট ছোট বাচ্চা, তাদেরকে ঢোকানো, এক্সিট, এন্ট্রি, মিউজিক বাধা না, একটা ঘটনা চলছে তার মধ্যে যদি বাই চান্স মিস আপ হয়ে যায় তখন মুশকিল হয়ে যায়। কিন্তু এত সুন্দরভাবে প্রত্যেকটা বাচ্চা বড় থেকে শুরু করে সবাই এত সুন্দরভাবে করেছে, এত সুন্দর রস আস্বাদন করতে পেরেছি আমরা যে লাস্টের দিকে আমাদের নিজেরই চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল। ভীষণ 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 ভালো উপস্থাপনা প্রত্যেকের মার্গমের।
এত এত প্রশংসা, তারপরেও মানে এত স্টুডেন্ট সমস্ত বয়সের রয়েছে, কিভাবে সামলিয়েছেন?
সামলেছি মানে আমার অভিভাবিকারা খুব হেল্পফুল, আমার গুরুরা ভীষণ সাপোর্টিভ। আমি একা তো রীতি হতে কখনো পারি না, কেউই পারে না। আমার মা বাবা, আমার অভিভাবিকারা, আমার স্টুডেন্টস প্রত্যেকে আমাকে হেল্প করেছে, আমার পরিবারের সবাই, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাই, সবাই, ইচ অ্যান্ড এভরি, প্রত্যেকের সাপোর্ট ছাড়া আমি কিছুই একা করতে পারতাম না।
তাহলে প্রতি বছর আমরা এরকম আরো
চেষ্টা করব, নিশ্চয়ই চেষ্টা করব ভালো কিছু করার, ভালো কিছু দেখাবার, নিশ্চয়ই চেষ্টা।